অনেক আশা করে নিয়ে এসেছিলাম, হয়ে গেল চপ জিলাপি। এ স্বাদের ভাগ হবে না, অপূর্ব টেস্ট। কি লাভলি কালার। সবাইকে অনেক অনেক স্বাগত, আশা করি আপনারা ভালো আছে। আজকে হলো মঙ্গলবার আর মিঠি অলরেডি স্কুলে চলে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা বাজতে দশ। আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরোবো পনির নিয়ে আসতে, কারণ কালকে গতকাল হাট ছিল, হাটে প্রচুর পালং শাক নিয়ে এসেছিলাম। এবছর তো পালং শাকই খাওয়া হয়নি, আজকে পালক পনির বানাবো। আজকে রান্নার সব সবজিগুলো কাটলাম, এক ঘন্টা লাগলো। একটু মটরশুঁটি নিয়েছি সাথে, আর পালক পনিরের সাথে এই আদা রসুন কেটেছি, পেঁয়াজ কাটিনি এখনো। আর এটা হবে একটা চচ্চড়ি বানাবো, মিক্স ভেজিটেবল, মানে কুমড়ো আছে, ক্যাপসিকাম, একটু ফুলকপি, গাজর, এটা হচ্ছে রাঙা আলু, এটা নর্মাল আলু, আর এটা হচ্ছে কচি কচি মটরশুঁটি নিয়েছি। আর এখানে আছে শীষ পালংটা, আর একটু বাঁধাকপির মোটা মোটা অংশগুলো নিয়েছি একটু, আর মটরশুঁটি। তো এই চচ্চড়ি হবে, পালক পনির হবে, আর হবে ডাল। এই হবে আজকে লাঞ্চের আমাদের মেনু। আর মিঠির ডিম সেদ্ধ অবভিয়াসলি ওটা তো থাকবেই। আর এই হচ্ছে ভাত, এই কেটে কুটে এই যে ধোয়া হয়ে গেছে, সবজিগুলো সমস্ত ধুয়ে টুয়ে রাখলাম। আর এখানে পালং শাকগুলো ধুয়ে জল ঝরতে দিলাম। আজকে মাত্র জানুয়ারির আজকে কুড়ি তারিখ, কুড়ি তারিখের মধ্যে শীতের মানে শীতটা এত কমে যাবে আমি কল্পনাও করতে পারিনি। মানে এখনো পর্যন্ত আলমারিতে একটা সোয়েটার বাকি, যেটা এখনো পর্যন্ত পরাই হয়নি, অথচ শীতটা কখন ফুরুত করে উড়ে যাওয়ার মতন চলে গেল বুঝতেই পারলাম না। তা আপাতত যাই, পনিরটা নিয়ে আসি। আর দোকান যাচ্ছি যখন ভাবছি স্ট্রবেরি গাছটার জন্য একটু খোল খোলের ব্যবস্থা করি। খোলটাকে পচিয়ে জলটা না দেওয়া পর্যন্ত মনে হচ্ছে না যে ওর মধ্যে ফুল ফল কিছু আসবে। অনেক আশা করে নিয়ে এসেছিলাম, গত বছর এত সুন্দর লাল টুকটুকে স্ট্রবেরি হয়েছিল, ওই জন্যই নিয়ে এলাম। এবছর তো রোদ্রেও মানে প্রচুর রোদ ওই বাগানে দিয়ে রেখেছি, আর গত বছর তো আমার ঘরের সামনেই রাখা ছিল, তার মধ্যেও কত স্ট্রবেরি দিয়েছিল। আমুলের পনির আছে,
পনির আছে।
হয়ে গেল। এখন যাচ্ছি বাড়ি, আর সাথে আজকে চপ কিনেছি। চপ চপটা আজকে অনেকদিন পর চপ খাবো। কালকে আমি যেহেতু টিফিন এখন খাই না, ওই জন্য চপ মুড়ি এখন খাওয়াও হয় না, আর আপনাদের সাথে শেয়ারও করা হয় না। আজকে নিলাম, দেখলাম গরম গরম চপ। আজকে হাটের দিনে আগে চপের দোকানটা বসতো, এখন হয়েছে কি এখন চপের দোকানটা দেখছি রেগুলারই খোলা থাকছে। রেগুলার মিন্স আমি তো ঘর থেকে বেরোই না ওই হাটের দিন, তো ওই জন্যে চপের দোকান আগে তো বসতো না, এখন বসছে। তাই আজকে অন্য দিন হওয়া সত্ত্বেও খেতে পাবো। তো প্রায় এগারোটার কাছাকাছি বেজে গেছে, আজকে একটু জুত করে চপ মুড়ি খাওয়া হবে। চলো বাড়ি চলে এলাম। এই যে চপ অ্যান্ড জিলাপি। নর্মালি আগে ছিল অভ্যেস যে হাটের দিনে একটু চপ জিলাপি খেতাম, তাও পনেরো দিনে একবার এরকম হতো। তো এখন বহুদিন পর আজকে চপ মুড়ি খাবো, কারণ কালকে কচি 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 মটরগুলো নিয়ে এসেছিলাম, সেই কচি মটর দিয়ে আজকে একটু জুত করে মুড়িটা খাই। আর এখন বাজে এগারোটা পাঁচ। চলো কালকে রাত সাড়ে নটায় খাবার খেয়েছি, আজকে এগারোটায় টিফিন খাবো, যথেষ্ট। আজকে ইচ্ছা করে খাবো, যেহেতু নিচের তলা ঘর তাই ঠান্ডাটা অনুভূতি করছি, নাইলে বাইরে একদম ঠান্ডা নেই। আপাতত ড্রেসটা চেঞ্জ করি। আর এই যে ড্রেসটা চেঞ্জ করার মানে হচ্ছে এই যে কুলোর মতন, হাতির কুলোর মতন হাতগুলো, এই ওই জন্য এই কুর্তিটা পরে রান্না করতে বড় অসুবিধা হয়। এটা আগুনেও ঢুকে যেতে পারে, এত বড়, বোঝা যাচ্ছে? চেঞ্জ করি, চেঞ্জ করে আগে টিফিনটা খাই। চপ জিলাপি আর একটু বাটার নিয়ে এলাম, কারণ ফ্রিজ তো নেই, ওই জন্য এই কিউবগুলো নিয়ে এলে সুবিধা। আর এই পনির, আর পনির বাটার মশলার পাউচ নিয়েছি, ফুটছে। আর এখানে করলাম তো এই একটা চপ আর একটা জিলাপি মিঠির জন্য রইলো। আর আমি এখানে একটু নিয়েছি চপ, চানাচুর, টমেটো, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, এক কুচো আচার আমের আর মটরশুঁটি। কার কার প্রিয় এরকম ঝালমুড়ি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চেঞ্জ করে নিলাম। আর ঘরে বলছি না, ঘরে নিচে তলা ঘর, ঠান্ডা লাগছে, ওই জন্য সোয়েটারটাও গায়ে দিলাম। আর আমি মটরশুঁটি খেতে খুব ভালোবাসি। আর আর তো মাত্র কটা দিন, তারপরে তো আর এই কচি মটরশুঁটির জন্য আমাকে বসে থাকতে হবে আবার একটা বছর। কিছু সবজি আসুক না আসুক, মটরশুঁটি ভরপুর। হুম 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 এ স্বাদের ভাগ হবে না, অপূর্ব টেস্ট, রিয়েলি অপূর্ব। খেয়ে দেখুন। বহুদিন পর খাচ্ছি, আর খেতে খেতে কথা বলছি না, কথা বললে খাবার টেস্টটা মাটি হয়ে যায়। আগে খাবারটা খেয়ে নিই। এখানে জল ফুটছে, এই অবস্থায় পালং শাকগুলো সব দিয়ে দেবো। তো এটা একটু সেদ্ধ হচ্ছে হোক, হাফ বয়েল হয়ে গেছে। এবার এটা জল ঝরিয়ে পেস্ট করবো একটু ঠান্ডা হলে। আর এদিকে একটু আদা রসুন পেস্ট করে নিচ্ছি পালক পনিরে দেওয়ার জন্যে। তেল গরম হতে দিয়েছি, এবার বানাবো পালক পনির। একটু বাটার দিয়ে দিলাম, সর্ষের তেলটা একটু গরম বেশি করেছি যাতে ঝাঁঝালো গন্ধটা না থাকে। বাটার দিলাম, সাথে দিচ্ছি জিরে, তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো।
তো মাকে যখন ফোনে বলছিলাম যে মা এবছর পালং শাক খাওয়া হয়নি, মা তো খুব বকুনি দিল, বললো না বছরের ফসল একবার খেতেই হয়। তো আমি বললাম মিঠি খায় না আর বানাতে ইচ্ছে করে না। তো মা বলছে তোদের একটা করে বাচ্চা, তাতে এত খাওয়া দাওয়ার ঝামেলা, কিন্তু তোরা ছোটো ছিলিস কোনোদিন খাওয়ার ঝামেলা করিসনি। তো এখনকার যুগে ছেলে মেয়েদের ধর্মই হচ্ছে এইরকম।
কি না পালং শাক খেতে চায় না। এখানে পালং শাকটা এখানে পেস্ট করে রাখলাম। আর এখানে হচ্ছে সর্ষে, আদা, রসুন একটু পোস্ত দিয়ে বেটে রাখলাম, কারণ এই চচ্চড়িটা বানাবো বলে। আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, যেটা পালং শাকে দেবো। আর এবার পনিরটা কেটে নেবো। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ভালো করে মশলাটা কষানো হচ্ছে মেন। দেবো একটু হলুদ, আর দেবো কাশ্মীরি লাল মির্চ, আর দেবো একটু ধনে গুঁড়ো। মশলা হয়ে গেছে। কি লাভলি কালার, বাম্পার লাগছে দেখতে, গ্রিন গ্রিন। পালং শাকটা যদিও বয়েল করা আছে, তবুও একবার কষিয়ে নি ভালো করে। কি কালারটা লাগছে না, দারুণ। এবার একটু নুন চিনি পরিমাণ মতন দিয়ে পনিরটা দিয়ে দেবো। তাই পনিরগুলো একটু বাটার দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো, ব্যাস পালক পনির রেডি। একটু ঢাকা দিয়ে সিম আঁচে থাক পাঁচ মিনিট। এবার চচ্চড়িটা রান্না বসিয়ে দিলাম। বাজে এখন সাড়ে বারোটা। এটা আমি দুদিন ধরে খাবো, আজ খাবো কাল খাবো। তো পালক পনির রেডি। এবার দিয়ে দেবো একটু বাটার। একটু বাটার দিয়ে একটা বাটারের কিউব দিয়ে দিলাম। সুন্দর হয়েছে পালক পনির। সবজি ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি আদা রসুন সর্ষে পোস্তর পেস্ট। এই মশলা দিয়ে দিয়েছি। এবার মটরশুঁটিটাও দিলাম। গোটা মটরশুঁটি তো দিয়েইছি সাথে। আর এবারে দিয়ে দিচ্ছি পালং শাক, শীষ পালং। এটা মনে হচ্ছে না যে পাঁচজন ঘরে খাবার লোক থাকলে তবেই রান্না হয়। তো কদিন ধরে সবজি জমি জমি এই রান্নাটা আজকে করলাম। কদিন ধরে ইচ্ছা করছিল চচ্চড়ি খাই চচ্চড়ি খাই। তো চচ্চড়ি মোটামুটি হয়ে এসেছে, আর একটু হবে। তখন দেখে মনে হচ্ছিল না অনেক বেশি, একটা কড়াই পুরো ফুল হয়ে গিয়েছিল। তো এখন কতটা কমে গেল সেদ্ধ হওয়ার সাথে সাথে, আর একটু মজবে।
তো এই রান্না কমপ্লিট হতে এখনো মিনিট পাঁচেক লাগবে। আর বাজে এখন দেখি, এখন বাজে একটা পনেরো। আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখনো বাসনপত্র, এই যে বাসনপত্রগুলো ধুই, ধুয়ে তারপর যাবো স্নানে, তারপর স্নান করে বেরিয়ে আসবো আর মিঠিও চলে আসবে। টিফিন খেয়েছি তো মনে হচ্ছে সময়টাও যেন এক্সট্রা আজকে খেয়ে ফেলেছি টিফিনের সাথে। তো এই ভিডিও বানাতে বানাতে রান্না করলে এরকমই অবস্থা হয়। তো যাই হোক, আমার এই পরিশ্রমটা একটু মূল্য দেওয়ার চেষ্টা করবেন, একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাপ্রিসিয়েশন পেতে কার না ভালো লাগে, তাই না?
তো আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা নেক্সট ব্লগে। টাটা।